গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে এলো ধান এলো বরষা। তা ভাবছেন হঠাৎ আজ কেন ভিডিওটা রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী আবৃত্তির প্রথম স্তবক দিয়ে শুরু হলো? কারণ আমরা আজকে যে জায়গায় যাচ্ছি সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণের জায়গা এবং প্রচুর স্মৃতি বিজড়িত স্থান শান্তিনিকেতন। আমরা সেই গন্তব্যের দিকেই এখন ছুটে চলেছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকের গলাটার বদলে একটু অবাক হলেন তাই না? ভাবলাম যে কি হলো, এই গলাটা তো আমরা রোজ শুনি না। হ্যাঁ, মায়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর কাশি, তার জন্য মা আজকের ভিডিওটা করতে পারেননি এবং মা আমাদের সাথে আজকে যেতেও পারেননি, খুব দুঃখের বিষয় এটা। তো আজকে এই ভিডিও করা এবং ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করার দায়িত্ব, এই গুরুভারটা মা আমাকে দিয়ে দিয়েছে। তো আমি এক শান্তিনিকেতন এক বিশেষ কাজে গেছিলাম। শান্তিনিকেতন যেতে বোধহয় আমাদের আপামর বাঙালির সবারই খুব ভালো লাগা স্থান এবং বহুবার সবাই গেছেন। যারা যাননি বলবো অবশ্যই একবার ঘুরে আসবেন, গেলে মন জুড়িয়ে যাবে। তো শান্তিনিকেতন যাবার সুযোগকে আর হাতছাড়া করা যায়? আপনারাই বলুন। যখন এই সুযোগটা পেলাম এক পায়ে রাজি ছিলাম যে যাব। হ্যাঁ, মায়ের জন্য প্রচণ্ড মন খারাপ লেগেছে, কারণ মায়েরও খুব পছন্দের জায়গা, মা যেতে পারেনি, কিন্তু কি করা যাবে। মায়ের জন্য ভিডিও করে এনেছিলাম এই সুন্দর জায়গাটি এবং আপনাদের জন্য টুকরো টুকরো কিছু ভিডিও করে এনেছি, সেটাই উপস্থাপনা করছি। তো আমি কথা বলতে বলতে পৌঁছে গেছি এখন শান্তিনিকেতনে এক বিশেষ দর্শনীয় স্থান সৃজনী শিল্পগ্রাম। জায়গাটি অপূর্ব সুন্দর, মানে একবার গেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। তো একটা ছোট্ট কথা বলে রাখি, যারা শান্তিনিকেতনের স্টুডেন্ট তাদের জন্য জায়গাটি, তাদের জন্য পাস থাকলে ফ্রি এবং আমাদের মতো দর্শনার্থীদের জন্য তিরিশ টাকা করে টিকিট। তিরিশ টাকা দিয়ে টিকিটটা কেটে ভেতরে প্রবেশ করার পর আপনার মনে হবে আপনি সার্থক জায়গায় এসেছেন। এত সুন্দর বাগান এবং এত সুন্দর চারিদিক সাজানো। শান্তিনিকেতনকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, মানে বলার অবকাশ রাখেই না বাঙালির কাছে। এত অপূর্ব জায়গাটা, এত সুন্দর, মানে সত্যি বলার নেই। এখানে সাঁওতালিদের, আদিবাসীদের নাচ হয়, বাউল গানের আখড়া বসে এবং জায়গাটাতে গেলেই আপনার মন ভরে যাবে। এখানে একটা খুব সুন্দর লেকের মতো আছে ভেতরে, যে জায়গার ভিডিওটা করতে আমি ভুলে গেছি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই জায়গাটা অপূর্ব সুন্দর লাগছিল এবং প্রচুর ছবিও তুলেছি ওখানে। আসলে শান্তিনিকেতন যাব, ছবি তুলবো না বা ভিডিও করব না, বোধহয় এটা একটুখানি কমই হয়। তো শান্তিনিকেতন যখন গেছি ছবি তুলেছি এবং এখানের ভেতরে ছোট ছোট দোকান আছে যারা শান্তিনিকেতনের আর কি, শান্তিনিকেতনের কাজের জিনিসপত্র পাওয়া যায়, জামা, পাঞ্জাবি, কানের চুড়ি, মালা, ব্যাগ, ফাইল, যা যা হয় সেগুলো সব ছোট ছোট দোকানের মতো আছে এখানে, সেগুলো বিক্রি করা হয় এবং খুবই কম দামে পাওয়া যায়। তো এখানে গেলে অবশ্যই দোকানগুলো একবার দেখবেন। তা আমার সোনাঝুরির হাটও যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেদিন তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য যাওয়া হয়নি। এখানে শান্তিনিকেতনে এসেছি আর আদিবাসীদের সাথে নাচবো না তা কি হয়, তাই আমিও একটু তাদের সাথে তালে পা মিলিয়ে দিলাম। এখানে অবশ্য টাকার কোনো বাধ্যবাধকতা নেই, যে যেমন দিতে চাই সে তেমন ওনাদেরকে দিতে পারেন। শান্তিনিকেতনের সোনাঝুরি যেটা বলছিলাম, মায়েরও খুব যাওয়ার ইচ্ছা ছিল, তো যেহেতু মাও যায়নি এবং তারার এক মানে তাড়াতাড়ি বাড়ি আসার একটা ব্যাপারও ছিল, তার জন্য সে জায়গায় যাওয়া হয়নি। এবং খুব তাড়াতাড়ি আমরা সোনাঝুরি যাব, অবশ্যই তখনকার ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি মায়ের মতো ভ্লগ করতে পারি না, কখনোই পারবো না হয়তো, জানি না। তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের জন্য ভিডিও তুলে আনার এবং আপনাদের সাথে সেটা সামনে উপস্থাপনা করার। একটু বুক দুরু দুরু আমারও করেছে যে কেমন হবে আমি জানি না, কিন্তু তাও মা বলল আজকের এই গুরুদায়িত্বটা তোর, তাই বললাম দেখি চেষ্টা করি, যদি খুব একটা খারাপ না হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধব ও পরিবার পরিজনদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং কীরকম কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার অন্ধকার হয়ে গেছে, আমরাও বাড়ি ফেরার রাস্তা ধরেছি। সারাটা দিন বেশ ভালোই কাটলো, যে কাজের জন্য গেছিলাম সে কাজটা হয়েছে এবং তার সাথে ঘোরাটা তো উপরি পাওনা ছিল। এবং যখন ঘুরলাম তখন ভাবলাম যে আপনাদের জন্য একটু অংশ তুলে আনি, মাকেও দেখানো হবে এবং আপনাদের সাথেও উপস্থাপনা করা হবে, সেই ভেবেই ভিডিওটা করে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তো মায়ের গলাটা যারা যারা মিস করলেন, খুব তাড়াতাড়ি মা আবার তাদের সামনে আপনাদের সামনে আসবে, মাই তো আসবে। তা আজকের মতো আসি, টাটা।